খাস Kolkata য় কসবায় এক ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ, গ্রেপ্তার এক আইনজীবী সহ মোট তিন অভিযুক্ত। ইউনিয়নে জিএস পদ পাইয়ে দেওয়ার নাম করে টোপ দেওয়া হয়। তরুণীর অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার তিন অভিযুক্ত তিনজনকে গ্রেপ্তার করেছে কসবা থানার পুলিশ। ধৃতদের আজ আলিপুর আদালতে পেশ করা হবে। পুলিশ সূত্রের খবর, কলেজের ভেতরে একজন তরুণীকে ধর্ষণ করে এবং বাকি দুজন তাকে সাহায্য করে। চিত্তরঞ্জন ন্যাশনাল মেডিকেল কলেজে অভিযোগকারী তরুণীর মেডিকেল টেস্ট করা হবে। ঘটনাস্থলে পৌঁছেছে ফরেন্সিক টিম। পুলিশ সূত্রের খবর, গত পঁচিশে জুন সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট থেকে আটটা পঞ্চাশ মিনিটের মধ্যে কলেজের মধ্যে গণধর্ষণের ঘটনা ঘটে। ধৃত মূল অভিযুক্ত ওই কলেজেরই প্রাক্তনী এবং বর্তমানে পেশায় আইনজীবী। বাকি দুজন অভিযুক্ত ওই কলেজেরই পড়ুয়া। প্রথমে তালবাগান এলাকা বৃহস্পতিবার রাত থেকে দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। পরে ধৃতদের জিজ্ঞাসাবাদ করে মূল অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়। এর মধ্যে ধৃত মূল অভিযুক্ত কলেজেরই প্রাক্তনী টিএমসিপি নেতা মনোজিৎ মিশ্র, আর বাকি দুজন ওই কলেজেরই পড়ুয়া। প্রথমে তালবাগান এলাকা থেকে গ্রেপ্তার করা হয় দুই অভিযুক্তকে। এরপর তাদের বয়ানের সূত্র ধরে মূল অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়। অভিযোগ, মূল অভিযুক্ত ওই কলেজেরই এক প্রাক্তনী ধর্ষণের কাণ্ড ঘটান।
মানে কলেজের ভেতরে একটা গ্যাং রেপের ঘটনা ঘটেছে এবং সেখানকার মানে ছাত্র যারা এবং বর্তমান দুজন ছাত্র, একজন এক্স স্টুডেন্ট, তারা তিনজনই অ্যারেস্ট হয়েছে। গ্যাং রেপের অভিযোগ কলেজের ভেতর।
এটা অত্যন্ত সিরিয়াস এবং এটা আমি জানি না আপনি হঠাৎ বললেন, এটা পুলিশের কাছে আমি খবর নিয়ে তারপর বলব।